হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে কীভাবে Skrill থেকে bKash এ টাকা নেবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি দেখাইছি। তো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, একটু ভুল করবেন না, একটু ভুল করলে আপনার টাকাটা অন্য কোনো নাম্বারে চলে যাবে, ঠিক আছে? সব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, শিখুন, তারপরে করুন। লাগলে পাঁচবার দেখে পাঁচবার করুন, ঠিক আছে? তো ভুল করবেন না, ভুল করলে কিন্তু অন্য একজনের নাম্বারে টাকাটা চলে যাবে। তো চলুন ক্লাসটা শুরু করা যাক, কীভাবে Skrill থেকে bKash এ টাকা নেবেন সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখানো হয়েছে। ধন্যবাদ।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। তো দেখেন সকাল সকাল কিন্তু আমার পেমেন্টটা রিসিভ হয়ে গেছে। এখানে your receive উনত্রিশ পয়েন্ট চল্লিশ ইউএসডিটি লেখা আসতেছে। তো আমি যদি এই মেসেজটার উপর ক্লিক করি তবে দেখতে পাবো এর সকল কিছু কোথা থেকে আসছে এবং কত টাকা আমরা এখান থেকে পেতে পারি। তো আমি জাস্ট এখানে এই মেসেজটার উপর ক্লিক করে দিই, দেখতে পাবেন আমার সামনে Skrill সফটওয়্যারটা ওপেন হচ্ছে। অবশ্যই আপনার কোনো Skrill সফটওয়্যারটা থাকতে হবে। আর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের টপিকটা কি। আজকের টপিক হচ্ছে আমরা স্ক্রিলে টাকা, Skrill থেকে bKash এ টাকা উত্তোলন করব। তো এই জন্য সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন। হ্যাঁ, তো এখানে ঢোকার পরে আমরা জাস্ট এই যে ট্রান্সফার লেখা আছে, ঠিক আছে, এখানে আমি ডিলিট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি ফেক ভাবেন। তো এই জন্য এখানে আমি ট্রান্সফারে ক্লিক করে দিলাম। তারপরে সেন্ড টু your self লেখা আছে। তো এখানে লেখার পরে অ্যাড, আপনারা যেহেতু নতুন থাকবেন তাই অ্যাড মোবাইল ওয়ালেটে ক্লিক করে আপনি আপনার ফোন নাম্বারটি অ্যাড করে নেবেন। কীভাবে ফোন নাম্বারটি অ্যাড করবেন এখন আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ, তো এখানে যদি আপনি অ্যাড মোবাইল ওয়ালেটে ক্লিক করেন, তারপরে উপরেটা বলবে bKash সিলেক্ট করার জন্য, তারপরে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। আমি জাস্ট দেখানোর পারপাসে এটা লিখে দিলাম। তারপর টিক মার্ক দিয়ে অ্যাড মোবাইল ওয়ালেটে নিচের দিকেটা ক্লিক করে দিলে আপনার হয়ে যাবে। তো আমার মতো এখানে নাম্বার চলে আসবে, নাম্বারটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে কত ডলার পাবো সেটা আমি ওই যে নিচে ছোট্ট করে লেখা দেখতে পাচ্ছি। কারণ আমার এখানে আছে উনত্রিশ, ওরা চার্জ কাটবে মনে ষাট সেন্টের মতো চার্জ কাটবে। তো এর পরে যা পাবো সেটা হচ্ছে আঠাশ পয়েন্ট বিরাশি। তো এবারে আমার সামনে শো করলো যে কত টাকা আপনি পেতে যাচ্ছেন। এই যে আঠাশ পয়েন্ট বিরাশির জন্য, আঠাশ পয়েন্ট বিরাশির জন্য, আঠাশ পয়েন্ট বিরাশির জন্য আমি পাচ্ছি তেত্রিশশো টাকা এবং প্রত্যেক ডলারের জন্য আমি পাচ্ছি একশো পনেরো টাকা উনসত্তর পয়সা। ঠিক আছে, আমি আমি এটা হ্যাঁ থাকতেছি, তাই আমি এখানে কনফার্মে একটা ক্লিক করে দিব। আপনারাও জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিলে দেখবেন যে এক মিনিট বা দুই মিনিট লোডিং নিবে, ঘুরে লেখা আসবে ইউএসডিটি ইউএসডি আঠাশ পয়েন্ট বিরাশি সেন্ড your mobile wallet. তো এইটা বলার আপনার তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মাথায় আমার কিন্তু টাকাটা পেয়ে যাই। তো আপনারা দেখতে থাকেন সম্পূর্ণটা। তো এখন দেখেন সাতটা উনপঞ্চাশ মিনিট বাজে। তো দেখা যাক কত সময়ের মধ্যে দেয়। তো এক মিনিটের মধ্যেই তারা এটা দিয়ে দিবে। আর এর ফাঁকে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য কীভাবে কী করতে হয়। তো বলতে না বলতে কিন্তু অলরেডি পেমেন্টটা আমি পেয়ে গেছি, রিসিভ করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আবার গভর্নমেন্ট আপনার কী বলে এটা রেমিটেন্স রেমিটেন্স পেয়েছি তিরাশি টাকার মতো, তিন হাজার টাকায়। এই তো টোটাল আমার পেয়েছি তিন হাজার চারশো টাকার মতো। তো এই হচ্ছে মূলত প্রসেস। আর আপনারা কিন্তু এখানে রেমিটেন্স ষাট টাকায় উইথড্রল করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।